বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে হাজির হয়েছি প্লাস্টিক আইটেম নিয়ে, কবুতর, পাখি, মুরগির বিভিন্ন কবুতরের প্লাস্টিক আইটেমগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই। শুধু টেরেটা বাদে বাকি সব ক্যাশ অন ডেলিভারি পাবেন, আগে এক টাকাও পেমেন্ট করতে হবে না। আমরা কুরিয়ার মাধ্যমে সুন্দরভাবে আপনি বাসায় পৌঁছে দেবো এবং কার্টুন প্যাকেজিং করে কার্টুন প্যাকেজিং করে দেবো, যেন মালের জন্য ক্ষয়ক্ষতি না হয়। ইনশাল্লাহ সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে আমার সামনে হাজির হয়েছে জোড়া ধানবাটি, এটাকে বলে জোড়া ধানবাটি। উল্টাই ধরেন, এই যে দেখেন জোড়া ধানবাটি, কালার ধানবাটি, এটি জোড়া ধানবাটি, কালার ধানবাটি। তারপরে কি দেখাবেন?
ছোট ধান বাটি,
এটা হলে দেখেন ছোট ধানবাটি, কালার ছোট ধানবাটি, কালার উল্টাই দেন, কালার ছোট ধানবাটি। আচ্ছা রাখেন ছোট ধানবাটি। তারপরে যে ছোট ফিল্টার, চিকন চিকন ফিল্টার, চিকন ফিল্টার, সুন্দর চিকন ফিল্টার।
ছোট ফিল্টার,
আচ্ছা রাখেন ওইটা চিকন ফিল্টার। তারপরে কি আছে? এই যে দেখেন মোটা ফিল্টার, ইনশাল্লাহ মোটা ফিল্টার।
মোটা ফিল্টার,
এই যে দেখেন মোটা ফিল্টার। আচ্ছা তারপর কি আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবার হলো গোল মগ, গোল মগ একবার অরিজিনালটা, একবার সুন্দর শক্ত, হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না। তারপরে কি আছে? তারপরে আছে আপনি এটা হলো টাঙ্কি।
টাঙ্কি
কোয়েল পাখি যারা পালেন তারা টাঙ্কিতে পানি দেওয়া থাকবে, এই টাঙ্কিটাও দেওয়া যাবে ইনশাল্লাহ। এই টাঙ্কিটা কত ইঞ্চি?
চার ইঞ্চি
চার ইঞ্চি। এই টাঙ্কিটা চার ইঞ্চি। তারপরে কি আছে দেখেন, তারপরে আছে এই যে ফিটার, এই যে কবুতরের বাচ্চাদের যে খাবার খাওয়াবেন ফিটার, এই ফিটারও আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। রাখেন ফিটারটা রাখেন। তারপর আছে এই যে ফোল্ডার, ফোল্ডার যেটা কবুতরের বাচ্চাকে বা কবুতরকে আটকাইয়া খাবার খাওয়াতে পারবেন ইচ্ছা মতন, একটু ই করে দেন না, খোলার দরকার নাই, খোলালে আমাদের সময় নেই।
হোল্ডার, খোলাই দাম
এই যে এই ইনশাল্লাহ, এই যে রাখেন। তারপরে কি আছে?
বেকু
এই যে ভেকু বাটি, ভেকু বাটি সুন্দর একটা ভেকু বাটি, সুন্দর একটা ভেকু বাটি, এই যে দেখতে পাচ্ছেন, রাখেন। তারপরে কি আছে? এই যে তলা, এটা কি বলে তলা, ছোট তলা বড় তলা, এটা ছোট তলা আর এটা বড় তলা।
তলা কত
এগুলো সাধ্যের মধ্যেই ভাই, কম টাকার ভিতরেই দেবো, কিন্তু দামটা বলতে পারছি না, বা কারণ বিভিন্ন সময় রেট বাড়ে কমে, এই জন্য দামটা তিরিশের ভিতরেই থাকবে। কিছু কিছু মাল ষাট সত্তর টাকা, আশি টাকা, দেড়শো টাকা, আর ম্যাক্সিমাম মাল তিরিশ টাকার ভিতরের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব। এরপর আছে এই যে এই স্কোয়ার ছোটো বাটি, একবার স্কোয়ার ছোটোটা।
স্কোয়ার ছোট বাটি,
তারপরে আছে কত? স্কোয়ার মাঝারিটা, স্কোয়ার মাঝারিটা। তাহলে বড়টা কোথায়? এই যে তিন সাইজ, এই যে এটা স্কোয়ার বাটি বড়টা, স্কোয়ার বাটি বড়টা, এই যে দেখতে পাচ্ছেন স্কোয়ার বাটি বড়টা। তারপরে কি আছে? এই চায়না ডিবাটি, ছোট ডিবাটি, এটা যারা পাখি পালেন তাদের জন্য বেস্ট চায়না ডিবাটি।
চায়না ডি বাটি,
তারপর আছে কোয়েলের খাবারের ট্রে, কোয়েলের খাবারের ট্রে ছোট বড় দোনোটা আছে, যে যেটা নেন ছোট বড় দোনোটা আছে ইনশাল্লাহ, রাখেন। তারপরে কি আছে?
বাটি কালারিং,
এই যে আছে এই ঘরবাটি, কালার ঘরবাটি, একটু কালার ঘরবাটি দেখেন, সুন্দর কালার ঘরবাটি। আচ্ছা, তারপরে কি আছে? এই সিক্স টেরে, সিক্স টেরে বড়টা, সিক্স টেরে বড়টা এই যে রাখেন।
সিক্স
তারপরে কি আছে? সিক্স টেরে ছোটোটা দেখেন, তাহলে ছোটোটা দেখেন, এই সিক্স টেরে ছোটোটা, ইনশাল্লাহ ছোটোটা।
এটা একটু নাম বেশি।
এই
হোপার
আর একটা আছে কবুতর হুপার, এটা একটু খুললে দেখাইতে হবে। এই দেখেন, এই যে এই যে এটা একটু সিস্টেমটা ভালো, বর্তমানে এটা নিলে আপনাদের অনেক উপকার হবে, খাবার অপচয় কমবে, কোনো খাবার অপচয় নষ্ট হবে না, নষ্ট হবে না। এই যে একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এই এই যে ঢাকনা, খাবার এখান থেকে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন, খাবার এখান থেকে দিয়ে এটা আটকাই দিবেন, এটা আটকাই দিলেন, এই যে আটকান, এই যে আটকানো দেখছেন। এখন এখান থেকে কবুতর মুখ দিয়ে খাবে, পানিও দিতে পারবেন, খাবারও দিতে পারবেন, কোনোটা নষ্ট হবে না। আচ্ছা, এটা রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে পার্টিশন দেওয়া আছে মাঝখানে, এক সাইডে খাবার এক সাইডে পানি দিতে পারবেন, সুন্দর একটা সিস্টেম, এটা নিতে পারবেন আপনি, কোনো অসুবিধা হবে না, এটা নিয়েন।
পার্টিশন দেওয়া,
আচ্ছা, ওকে দেখাইলাম। তারপরে কি দেখাবেন? এই যে ডিম, যারা যাদের কবুতরের ডিম পারেন, এই নকল ডিম দিলে ওরা বুঝতে পারবে যে ডিম পারতে হবে, পরিবার গঠন করতে হবে। রাখেন এটা। এই যে এইটা হলে আপনার, এটা বলে আপনার ক্যাপসুল বা ঢোলবাটি, যে যেটা বলে ক্যাপসুল বা ঢোলবাটি, যার যার লাগে অর্ডার করবেন ইনশাল্লাহ। রাখেন এটা। তারপরে কি আছে? এই যে হলো ধান, এটা হলো ডাল, ডাল পাল্লা, এই দিয়ে রাখতে পারবেন, সমস্যা নাই।
ডাল ডাল।
আর এটা হলো মই, এই যে পাখির জন্য মই, মই দিতে পারবেন, সমস্যা নাই। এই যে এটা হলো ক্যারিং খেঁচা, এটা হলো ক্যারিং খেঁচা, এটা একটু পাখির ক্যারিং খেঁচা, এটা একটু ফিটিং করে আপনি পাখি পাখি নিতে পারবেন, কবুতরও নেয় অনেকে।
এটা হচ্ছে একটা ক্যারি পাখি পাখি নিয়ে
আচ্ছা রাখেন, এটা রাখেন। তারপর আছে এই যে ডিমের ঝুড়ি, ডিমের ঝুড়ি দুইটা আছে, আমরা একটা দেখাচ্ছি, ছোট বড় দুইটা ডিমের ঝুড়ি আছে, ইনশাল্লাহ অর্ডার করবেন। তারপর আছে বিডিং বক্স, হ্যাঁ বিডিং বিডিং ট্রে, বিডিং ট্রে আছে, ছোট আছে একটা বড় আছে, বড়টা দেখান, এটা বড় আর একটা আছে ছোট, এটা হলো ছোট।
বিডিং বিডিং কেড়ে। এটা বড়, এই হলো ছোট।
আচ্ছা রাখেন ইনশাল্লাহ। তারপর আর কি আছে?
কোয়েল পাখির ডিমের
কোয়েল পাখির ডিমের, এই যে কোয়েল পাখির ডিমের ট্রে, ডিমের কেস বা ট্রে যে যেটা বলে।
ডিমের কেস,
আচ্ছা তারপরে কি আছে? এই যে চামচ, চামচ ওষুধ টষুধ খাওয়ানো, খাবার খাওয়ানোর চামচ লাগে, চামচটা একটু দেখান। এই যে চামচ, চামচ চামচ আছে।
চামিচের রিং রিং।
আর আছে এটা কি বলে রিং, এটা রিং, এটা নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর রাখেন আর কি আছে? এই যে সমস্যা নেই, এই যে এখানে রাখেন।
এটা হলো মুখা চার ইঞ্চি,
এটা হলো মুখা, এটা কোয়েল পাখির মানে পাইপ, পাইপের সাথে পাইপের দুই মাথা লাগাইতে পারবেন। এটা চার ইঞ্চি আর এটা তিন ইঞ্চি। পাইপের পাইপটা দেখান, এই যে তারপর পাইপটা দেখেন, এই যে পাইপের, এই যে এটা হলো পাঁচ ফিটি পাইপ।
এই পাঁচ ফুটি।
এই যে পাইপটা একটু এইভাবে এইভাবে করেন, এই যে পাঁচ ফিটি পাইপ, এই যে হ্যাঁ পুরাটা দেখা যাচ্ছে, এই যে পাঁচ ফিটি পাইপ দেখতে পাচ্ছেন। এই যে এই মাথায় লাগায়, এই মুখাগুলো মাথায় লাগায় ইনশাল্লাহ। আর এই পাইপগুলো কিন্তু আলাদাভাবে বানানো, কোনো কাটটা নাই। এই যে দেখেন হির আছে, কোনো কাটা নাই কিন্তু, এটা অরিজিনালি এভাবে বানায়, আলাদা আলাদা বানায়। রাখেন।
এই যে আর একটা পাইপ দেখান, এই যে এটা হলো তিন ফুটি, তিন ফুটি পাইপটা অর্ডার করবেন। এই যে মুখা, আমরা মুখা সহ দিই, একটা মুখার দামই আছে বিশ টাকা। আর এই পাইপটা কিন্তু হির আছে দেখেন, এই যে এটা কোম্পানি আলাদাভাবেই বানাইছে, এটা কিন্তু মাঝখান দিয়ে কাটি নেই। এই তারপরে আর কি দেখাবেন, এই যে চার ফুটি পাইপ, সব সাইজের পাইপ নিতে পারবেন, যে কোনো সাইজ বলবেন আমরা কাটতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা চার ফুটি। মূলত এটা হলো
এই যে গেল পাইপটা রাখেন। তারপরে কি দেখাবেন, আর টেরেগুলো দেখাবেন নাকি? টেরে আছে কি কি, ছয় প্রকার টেরে আছে ভাইজান, ছয় প্রকার টেরে আছে, দেখতে থাকুন। আর এই যে গোডাউনে মাল পর্যাপ্ত পরিমাণ আছে, আপনি চিন্তা করেন না, যার যার লাগে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস অর্ডার দেওয়া যাবে। আরও আরও বড় গোডাউনে আরও আছে, সমস্যা নাই। এই যে স্টক করা মাল আছে, আপনার অসুবিধা নেই। এটা ছোট গোডাউন, বড় গোডাউন আরও মাল আছে, অসুবিধা নেই, যার যার লাগবে অর্ডার করবেন। এই যে পর্যাপ্ত পরিমাণ মাল আছে এখানে, এই যে ক্যারিং খেজ, তারপরে এই যে জোড়া ধানবাটি, কালার ধানবাটি, তারপরে এগুলো আছে। আরও আছে ওই যে ইর আইটেমগুলো আছে, মুরগির আইটেমগুলো এখানে আছে। এই যে মুরগির আইটেম, এই যে মুরগির খাবার পাত্র, পানির পাত্র, তারপরে স্টান, সবগুলাই আছে ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা হাজির হই এই যে টেরে, এটা হলো আঠারো ছত্রিশ টেরে। এটার মধ্যে এক নম্বর ট্রেটা আপনি এক নম্বর দানার এই যে ট্রেটা দেখেন, এটার সাইজটা হলো আঠারো ছত্রিশ, ছয় প্রকার ট্রে পাওয়া যায়, এটা সবচেয়ে বড়। এই যে বড়, এটা একটা ওজনই হলো এক কেজি। তারপরে কি আছে দেখেন, এই যে ট্রেটা দেখাইছি, ট্রে শেষ, ট্রে পর্যাপ্ত পরিমাণ আছে, লাগলে অর্ডার করবেন। এটা হলো আঠারো চব্বিশ ট্রে, চব্বিশ সরি চব্বিশ চব্বিশ ট্রে দেখেন, চব্বিশ চব্বিশ ট্রে, এটাও এক কেজি ওজন।
চব্বিশ চব্বিশ।
এই যে ট্রে আছে এক কেজি ওজন একটা ট্রে আছে, এটা রাখেন। এরপর কি আছে, আর কি আছে, ও আরেকটা আছে কি ট্রে, ও আঠারো চব্বিশ ট্রে।
হ্যাঁ, চেরিয়া। এটা হলো আঠারো
এই যে দেখেন, এটা হলো আঠারো চব্বিশ ট্রে, হয় এই যে আঠারো চব্বিশ ট্রে, এই যে এটা প্রায় প্রায় ছয়শোর মতন আছে, ছয়শো গ্রাম আছে এটা। তারপরে তারপরে কি ট্রে আছে, এই যে এটা কত সাইজ, বারো আঠারো ট্রে, এই যে বারো আঠারো ট্রে, এটা ঠিক আছে আর লাগবে না।
বারো আঠারো বারো
তারপর এটা দেখেন বারো আঠারো ট্রে, এই যে বারো আঠারো ট্রে,
দশ বারো।
এই যে দশ বারো ট্রে, দশ বারো ট্রে। তারপর কি আছে, হ্যাঁ দশ বারো ট্রে।
স্কিপ করেন।
এই যে ভাই দেখেন, এই যে ষোলো বিশ টেরে, ষোলো বিশ টেরে, এই যে ষোলো বিশ টেরে, ছয় প্রকার টেরের ভিতরে এই একটা টেরে, ষোলো বিশ টেরে, ছয় প্রকার প্লাস্টিকের টেরে আমি দিতে পারবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে বা ফেসবুক পেজে দেখবেন, পেজটা লাইক ও ফলো দিয়ে রাখবেন, লাইক ও ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, লাইক ও ফলো দিয়ে রাখবেন। আর যার যার লাগে অর্ডার করবেন ইনশাল্লাহ। এই তিরিশ টাকার ভিতরেই থাকবে। আর কিছু কিছু মাল আছে দেড়শো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পর্যন্ত মাল আছে। ঠিক আছে, এই সর্বনিম্ন যেগুলো আছে এগুলো তিরিশ টাকার ভিতরে পাবেন। তিরিশ টাকার মধ্যে আমরা দিব সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। শুধু ট্রেডটা আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো না, এটা আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও Cage workshop বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাজাকাল্লাহ সাহেব। আর যারা পেজের মাধ্যমে দেখবেন, ফেসবুক পেজ, ফেসবুকের ভিতরে দেখবেন, তাদেরকেও আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আপনারা পেজগুলো লাইক ও ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।